আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খুশি আছি, কারণ মনে মনে মন কলা খাচ্ছি। আজকে মানে আজকে না, গতকালকেও দেখলাম দুবাইতে কতজন বাংলাদেশির সম্পদের পরিমাণ প্রায় 2636 কোটি ডলারের। আলহামদুলিল্লাহ, 2636 কোটি ডলার। তো ওইগুলা যদি দুবাইতে একটা খণ্ড এক জায়গা করা হয়, তাহলে মনে করবেন যে দুবাইয়ের বুকে একটা বাংলাদেশ তৈরি হয়ে যাবে। তো এই জন্য মন কলা খাচ্ছি, কারণ সেদিনকে ওই যে একজন কোন একটা দলের লোক বলতেছিল যে আপনার নামে তো বিভিন্ন দেশে ফ্ল্যাট আছে, তা আপনি একটা মন কলা খান। তো ওই হিসাবে করে আমি মন কলা খাচ্ছি, কারণ 2000 তাতে প্রায় আপনার আমার যে টাকা, এটা তো আমি ডলারে কনভার্ট করি নাই বা টাকায়ও কনভার্ট করি নাই, কিন্তু আমার মনে হয় এক একজনের না হলেও 1048 টাকা, ওরকম প্রায় 1048 টাকা বা 47 টাকা, বা একটু বেশি কম হতে পারে, মূর্খ মানুষ এত অঙ্ক অঙ্ক বুঝি না। তো এরকম একটা 1048 টাকা বা 2000, ধরেন 1048 টাকা বা 1050 টাকার একটা জমি আছে আমার আপনার। যদি বলেন ভাই কেমনে, ওই যে যে টাকাটা ওরা জমি কিনছে, তা ওদের যদি আপনি 18 কোটি একটা ভাগ দেন, তাহলে দেখবেন যে আমার আপনারও একটা অংশ চলে আসছে। কারণ ওরা তো আর বৈধ উপায়ে যারা বাইরের শ্রমিক শ্রমজীবী জীবনযাপন করে, এরা তো আর ওই দেশে জমি জমা কিনে বসবাস করতো না, কাদের এদের আলাদা একটা দেশপ্রেম আছে। এরা দেশে কি করে খাবে এই টেনশনে ওরা বিদেশে গেছে, বিদেশ থেকে কিছু টাকা দেশে পাঠাবে। তো এরা ওই দেশে যাইতো না, এরা ওই দেশে বিলাসবহুল জীবনযাপন করতো না, যদি ভাগ্যক্রমে কিছু লোক করে। কিন্তু যারা এই দেশ থেকে 20-25 লাখ বা কোটি কোটি অনেক টাকা নিয়ে গেছে, ধরুন যারা যে 40 লাখ টাকা খরচ করে ওই দেশে গেছে, ওই দেশে আসতো না, ওই দেশে বিলাসবহুল জীবনযাপন করবে। বা এই দেশেতে যারা লিফট কিনতে যায় বা বিভিন্ন সরঞ্জাম কিনতে যায়, চার পাঁচজন সাথে করে নিয়ে যায় ওই দেশে ঘুরতে, ওই দেশ যদি ভালো লেগে যায় তখন তো তার চিন্তা থাকবে যে এই দেশে তো ওই দেশে যা লাগবে, তো যাই ওখানে বসবাস করবে। বা এই দেশেতে বিভিন্ন জনগণের টাকা বিভিন্ন খাত থেকে চুরি ছিটারি করে দালালি করে, হ্যাঁ, যারা নিয়ে গেছে ওই দেশে, এদেশে রিজার্ভের ক্ষতি করে বা ডলার সংকট করে যারা ওই দেশে নিয়ে গেছে, এরাই তো ওই দেশে বিলাসবহুল বাড়ি গাড়ি করতেছে। তো এরা এক পর্যায়ে যে পরিমাণে করছে, তাতে যদি আপনি হিসাব করেন আমেরিকা, যুক্তরাষ্ট্র, কানাডা, দুবাই, মানে আরব আমিরাত যে জায়গা, এইসব দেশে যদি টোটাল একটা একটা হিসাব করা হয়, তাহলে দেখা যাবে যে আমার আপনার মানে গড়ে যদি হিসাব করে, কারণ সরকার তো সব জায়গায় গড় উচ্চারণ করে, তো গড় উচ্চারণ করলে দেখা যাবে আমার আপনার একটা করে যে ফ্ল্যাট আছে, এই ফ্ল্যাট না থাকলেও আমার আপনার এক দেড় লাখ টাকার সম্পত্তি ওই দেশে আছেই। তা আমার মতন গরিব মানুষের যদি আমেরিকা বা দুবাই বা অন্য কোনো একটা শহরে এক দেড় লাখ টাকার সম্পত্তি থাকে, তাহলে তো মানে কী কম। এই জন্যই করছিলাম যে মনে মনে মন কলা খান।
এখন যারা আমার ভিডিওটা দেখতেছেন, এরা বাইরে যদি যান, যাইয়ে 10 টাকা একটা কলার দাম এনে বাংলাদেশে খুচরা বাজারে একটা 10 টাকা একটা কলা কিনবেন, খাবেন আর মনে মনে একটা জমিদারি ভাব নেবেন যে দুবাই শহরে বা আমেরিকার শহরে আপনার 1.5 লাখ টাকার একটা সম্পত্তি আছে। এটাই আপনি যেন মনে মনে মন কলা খাচ্ছেন, আর কথা আছে 1.5 লাখ টাকার সম্পত্তির ভাগ নেব, কিন্তু এই যে চোররা চুরি যে দেশের বাইরে নিয়ে সম্পত্তি গেছে, চোরের ভাগিদারও তো নেওয়া লাগবে। তো মন কলা খাইয়ে বাসায় যায় দুই রেখাত নফল নামাজ পড়ে না তাহাজ্জুদের নামাজ পড়েন রাত্রে, পড়ে আল্লাহর কাছে একটা তওবা করেন যে চোরের ভাগিদার এটা যেন আমাকে না বানায়। এটি কেন তো চোর, এই যে শালারা দেশেতে টাকা চুরির নয় দেশে বসবাস করতে, শালারা চোর, একে মানে বলা উচিত না, তারপর বলতে হয় এরা দেশদ্রোহী, এরা প্রকৃত দেশদ্রোহী এবং এরাই রাজাকার, ডিজিটাল রাজাকার। ঈশ্বরের ঘরে স্বর্গের জন্য আজকে দেশের এই অবস্থা। হয়তো মুখ ফসকে কিছু বাজে কথা বেরোয় যেতে পারে, তো মূর্খের এই মুক্ত মঞ্চ থেকে এই কথাবার্তা কষ্ট হলে মাফ করে দেবেন। কি করবো, কর তো আর কোনো জায়গা নাই। একটা বাক্স পাইছি, দুই চারটে চ্যানেল আছে, বলতেছি, আপনারা শুনতেছেন এইটুকুই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।